মোহিনী খারাকে ছড়ি জিয়া না চুরাए রে। গানটা কেন গাইলাম? এই গানটা কন্টিনিউয়াস চোখের সামনে চলে আসছে, আর যখন আসছে আমি নিজের চোখের জলকে ধরে রাখতে পারিনি। হ্যাঁ, অবশ্য করে আরিয়ান রিম্পার একটা শর্ট ভিডিওর এই গানগুলো অবশ্য করেই তোমাদের সবার চোখের সামনে নিশ্চয়ই গেছে। হ্যাঁ, আমি আরিয়ান রুম্পাকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম এবং ওরা যখন পছন্দ করেনি বা হাত জোর করে রিকোয়েস্ট করেছিল, প্লাস নিজের বিবেকের খাতিরেও আমি ভিডিও আর করিনি। কিন্তু কালকে একটা লাইভ সকাল থেকে আমি নোটিফিকেশন পেয়ে যখন জয়েন করলাম তখন অলরেডি অর্ধেক হয়ে গেছে, পরে পুরোটা দেখেছি। সেই ব্যাপারে কিছু বলতে আসলাম। কি বলবো, কোন দিক থেকে বলবো, খুব ভালোবেসে খুব মানে বুকে কষ্ট নিয়ে প্রথম ভিডিওটি করেছিলাম। তোমরা সবাই ভালো ভিউজ দিয়েছো। এখনও যে খারাপ ভিডিও কিছু বলবো, খারাপ কিছু বলবো তা না, না জেনে শুনে উল্টোপাল্টা কথা বলার মেয়ে আমি না। কিন্তু রুম্পাকে কিছু কথা অবশ্য না বললেই নয়। অবশ্য করে রুম্পাকে নেগেটিভ কিছু বলবো না। রুম্পা শ্বশুরবাড়িতে না গেছো, না চেনো, না জানো, কি দরকার তাদেরকে নিয়ে এখন কাটাছাড়া করার? কি চাইছো তুমি? বলছো তুমি কন্ট্রোভার্সি চাও না, কিন্তু এইগুলো বলে কি কেউ থামবে? কেউ কি থেমে থাকবে? থাকবে না তো। তুমি যেটা চাইবে না সেটাই যে হবে না ওয়াইটিতে, কিন্তু এরকম কোনো কথা নেই। এই যে ওয়াইটিতে কন্ট্রোভার্সি করে এক একজন এক একজনের গায়ে কাদা ছিটছে, একে তাকে ওর সাথে ওর সাথে শুইয়ে দিচ্ছে, এটা তো সবটা তো ঠিক নয়। কিন্তু এটা হচ্ছে, মিথ্যে কথা সত্যি কথা দিয়ে কন্ট্রোভার্সি করে চলেছে বেশ কিছু চ্যানেল। তুমি কজনের মুখ আটকাবে? কালকে যখন তুমি ভিডিও করছিলে রুম্পা, তোমার হাতের নেল পালিশটা দেখে আমি শুধু উপরওয়ালাকে বলছি যে ছেড়ে দাও মেয়েটাকে, ছেড়ে দাও। যারা নেগেটিভ ভিডিও করো তারা অন্তত ওর হাতের নেল পালিশটার দিকে নজর দিয়ে ওকে মানে কথা শুনিও না। কিন্তু আমার চাওয়াতে কি যায় আসে? কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টস এত বেশি কেন? কেন? তার জন্য তো মনে হয় রেসপন্সিবল তোমাকে নিতেই হবে, রেসপন্সিবিলিটি তোমাকে নিতেই হবে। অনেক কিছু কথা প্রথম যখন দেখেছিলাম ভিডিওগুলো এবং দেখতাম, মাথায় মানে চিন্তা ভাবনা নিয়েও, খারাপ কিছু না, বুকে কষ্ট নিয়েও সাদা চোখে দেখেছিলাম। কিন্তু এখন তো তুমি গুলিয়ে দিচ্ছ রুম্পা, শুধু আমাকে নয়, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু পজিটিভ ভিডিও করেছিল, একজন বাদ দিয়ে, ঘোড়ামুখী দালাল বাদ দিয়ে আর কেউ কিন্তু নেগেটিভ ভিডিও করেনি প্রত্যেকে। কিন্তু আস্তে আস্তে কি মনে হচ্ছে না সবাই সরে যাবে তাদের ডিসিশন থেকে? এই জায়গাটা ধরে রাখার দায়িত্ব তোমার ছিল। তুমি যদি না পারো তাহলে আমাদের কিছু করার নেই, কারণ তোমার বাড়িতে একটা পুরনো হিস্ট্রি আছে। যেহেতু তোমার বোনের একটা বিশাল মানে ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে বহুদিন আগে, এবং জানো তো আত্মীয়দের কিছু হলে, রিলেটিভদের এবং ঘরের মধ্যে মা ভাই বোনদের কিছু হলে সেই দায়ভার নিতে হয় আমাদেরকেও। আমি হয়তো জানলামই না কিছু, আমার ভাই বোন কিছু করে বসলো, কিন্তু বলবে ওই তো ওরই ভাই ওরই দিদি, আর কত ভালো হবে। এই যে একটা ট্যাগলাইন তোমার মধ্যে রয়ে গেছে না, এটাকে সরানো মুশকিল। কিন্তু মানুষ এটা নিয়ে এতদিন কাটাছেড়া করেনি। যখন আরিয়ানের সাথে এই ধরনের ঘটনা হলো, আমার তো মনে হয় তুমি সোশ্যাল মিডিয়াতে অ্যাস্ট্রোলজারের ব্যাপারটা এত ক্লিয়ার না বললেই পারতে।
তুমি বলছো কন্ট্রোভার্সি চাও না, কিন্তু তোমার অনেক কটা ভিডিওতে আমি দেখে ফেলেছি যে কন্ট্রোভার্সি করার মতো অনেক কিছু জায়গা থাকে, কিন্তু বিবেকে বেঁধেছে তাই জন্য তো কাটাছেড়া করিনি এবং করতেও আসিনি। আজকেও যে করতে এসেছি কাটাছেড়া কিছু তাই নয়। ডিটেকটিভ পুষবে, পোস্টমর্টমের রিপোর্ট আসলে কি হবে? আর একটা কথা, পোস্টমর্টমের রিপোর্ট আসতে এত দেরি হচ্ছে, এটাও তো একটা বড় চিন্তার কথা। হপ্তাখানেক আগে আমার এক পিসে মশাই মেন একটু মানে শয্যাশায়ী হয়ে পড়েছিলেন এবং সেই দেখে পিসি একটু মেন্টাল ডিসব্যালেন্স হয়ে গেছিল, মানে একটু না বেশ ভালো রকমই। তো পিসে মশাই ঘরে, ওদের কোনো সন্তানাদি নেই, ওই বারাসাতে আমার বাড়ি, মানে বাপের বাড়ি আর কি, স্টার মলের ঠিক পেছনের দিকটাতে পিসা পিসি থাকতো। তো কেন বলছি সব কথা, পিসা দুদিন ধরে মারা গেছিল ঘরে, পিসি সেটা বুঝতেও পারেনি। পিসি পিসির মতো খাচ্ছে যাচ্ছে, শাঁখা সিঁদুর পরে থাকছে। তো আশেপাশের লোকেরা যখন মানে পেয়েছে গন্ধটা, তখন আমার যে আগের পৈতৃক বাড়ি, সেখানে আমার জাতিত দাদাদের খবর দেওয়াতে তারা গেছে। তারপরে তো পুলিশ প্রশাসন তো আসবেই। এখন তো বাড়িতে নর্মাল ডেথ হলেও মানে মোটামুটি পুলিশকে কেউ যদি সামান্যতম কিছু খুঁচিয়ে দেয় না, চলে আসে, কারণ অনেক কিছু তো খারাপ কিছু ঘটছে চারিদিকে, পুলিশের তো ইনভেস্টিগেশন করতে হবে। তো সেই পিসাকে পোস্টমর্টম করা, পিসার ডেড বডি রেখে পোস্টমর্টম করানো হলো। দুদিন আড়াই দিন পরে পিস হেভেনে রেখে তারপর সেই ডেড বডি দাহ করালো। কিছুই পায়নি, কিন্তু তবুও ওদের মনে একটা কোশ্চেন মার্ক ছিল যে ঘরে এরকম কদিন ধরে পড়ে আছে। যাই হোক, সব কিছু নর্মাল হওয়ার পরেও একটু যদি কেউ খুঁচিয়ে দেয় না, সেটাকে নিয়ে কাটাছেড়া হবেই। আর এখানে তো তোমার শত্রুর কোনো শেষ নেই, মানে তুমি আর আরিয়া সুখে সংসার করবে, এটা মানে 50% লোক দেখছি সহ্য করতে পারবে না, কারণ এত শত্রু তুমি আগেই বাড়িয়ে রেখেছো। প্রথমত তোমার আগের বিয়েটা যে টেকেনি, সেখানে একটা কি কারণ না কারণ, সেখানে একটা তুমি মানে শত্রুতা সেখানে একটা তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই হাজবেন্ড, সেই আগের হাজবেন্ড তোমাকে তোমার কোনো দোষ ধরবে না বা তোমার কে তোমার নামে কিছু পেলে বলবে না, এটা তো হতেই পারে না, কারণ নিশ্চয়ই সদ্ভাব থেকে তোমাদের ডিভোর্স হয়নি, সেখানে বেশ কিছু অশান্তি হওয়ার পরেই ডিভোর্স হয়েছে। এবার অনেকে আবার বলছি, কালকে কমেন্ট বক্সে দেখলাম কিছু কিছু অনেকে বলছে তোমার ননদের আইডিয়াটা, জানি না, কিছুই বুঝতে পারছি না, সে নাকি বলছে তোমাদের ডিভোর্স হয়নি। তো কিছু কিছু কথা তোমাকে উত্তর না দিতে চাইলেও তুমি দিতে হবে, কিন্তু আমি এটা বলবো যে উত্তরটা দাও বুঝে শুনে, বুঝে শুনে উত্তর দাও, এমন কিছু মিস্টক করে ফেলো না যেটা সবাই ধরে ফেলছে যে তুমি মিথ্যে বলছো। তোমার আগের ভিডিও, আগের লাভ স্টোরি অনেক কিছু দেখা যাচ্ছে, সেটা কিন্তু এখনকার সাথে মিলছে না, বুঝতে পারছি না। তোমার যেটা মনে আছে, তুমি যদি মনে করো তুমি কিছু ভুল করোনি, তুমি সমস্ত কিছু সত্যি কথা বলবে। সামান্য জিন্স টপ নিয়েও এখানে শোনা যাচ্ছে যে মিথ্যে কথা রটানো হচ্ছে। দেখো, শকুনের চোখ, শকুনের দৃষ্টি তোমার দিকে তাকিয়ে থাকবে Rumpa, এত সহজে তুমি এটা থেকে বেরিয়ে আসতে পারবে না।
এত সহজে বেরিয়ে আসতে পারবে না, কারণ তোমাদের এই যে বিয়েটা আন্ডার কাস্টে, এই বিয়েটাকে এখনো মানতে অনেকের অনেক সময় লাগবে। তারপরে তুমি একটা কথা যেটা আমার খটকা লেগেছিল, তুমি বললে যে আরিয়ান চাইতো না মিথ্যে বলি, একটা ছোট্ট মিথ্যের জন্য তোমাদের মধ্যে অনেক দিন প্রচুর সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, অনেকদিন তোমাদের মধ্যে রিলেশন ছিল না, মানে দেখা সাক্ষাৎ ছিল না এবং দূরে চলে গেছিল আরিয়ান। কিন্তু সেই আরিয়ান তোমাকে মিথ্যে কথা বলতে বলেছিল ভিডিওতে যে তুমি বলবে না যে আমি মুসলিম, তুমি বলবে আমি খ্রিস্টান। এটাও তো আমার ঠিক মানে মানে বোধগম্য হচ্ছে না। দেখো, এটা নর্মাল ডেথ, নর্মাল অ্যাক্সিডেন্ট, এটা পুলিশ বুঝবে, প্রশাসন বুঝবে, তুমি বুঝবে। অনেক কিছু কথা বলতে চাইছি, কিন্তু যেন কেমন মানে চাপা একটা ব্যথা হচ্ছে, যে মানে বিবেকে লাগছে যে একটা বাচ্চা ছেলে, তুমি আমার মেয়েরই বয়সী একটা বাচ্চা মেয়ে, এরকমভাবে একটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল, সেটা নিয়ে ভিডিওতে বলবো। তারপরে দেখছি আমি চুপ করে থাকলে কি সবাই চুপ করে থাকবে? থাকবে না তো, কারণ তুমি তো চুপ করে থাকতে দিচ্ছ না। তুমি নর্মাল লাইফ করো, নর্মাল লাইফ করে তোমার কথা বলো, ছোট ছোট ভিডিও দাও, কিন্তু না, তুমি যে ফ্যামিলির কথাগুলো বলছো, বললে তাহলে তুমি যেরকম বলবে, যাদের নামে বলছো তারাও থামবে না। তোমার আশেপাশে ব্লগার প্রচুর থাকে, কোনো কোনোভাবে তোমাদের খবর লিক হয়ে যাচ্ছেই। হয় তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে, অন্য কোনো রোজগারের রাস্তা করতে হবে, আর যদি সোশ্যাল মিডিয়াতে থাকো তোমাকে এখন অনেকদিন সহ্য করতে হবে, টানা 1-1.5 বছর তোমাকে নিয়ে কাটাছেড়া হবেই। কারণ তুমি মুখ খুলছো, এবার তুমি মুখ খুলতে চাইছো, তুমি কি ভাবছো তুমি বললেই কন্ট্রোভার্সি চুপ করে যাবে? তুমি মুখ খুললেই সবাই তোমারটা বিশ্বাস করবে? তোমার কমেন্ট বক্স দেখেছো, নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। তো সদ্য স্বামীহারা একটা বাচ্চা মেয়ে তার কমেন্ট বক্সে যেভাবে ছেয়ে আসছে, সেই হিসেব মতোই আমি বলছি তুমি সত্যি আমার মেয়ের বয়সী হবে হয়তো, কারণ আমি ঠিক এক্স্যাক্টলি তোমার বয়সটা বলতে পারবো না, আমার 24 বছরের একটি ছেলে আছে, তো সেই হিসেবেই বলছি যে হয়তো তুমি আমার মেয়ের বয়সী হবে, ছেলেটিও বাচ্চা ছেলে। খারাপ ভালো অশান্তি কোন ফ্যামিলিতে না হয়, কিন্তু তোমাদের অশান্তিটাকে লোকেরা এমনভাবে বাড়াবে, যেহেতু তোমাদের বিয়েটা একটা অন্য নর্মাল বিয়ের মতো নয়, আন্ডারকাস্টের বিয়ের কথা বলছি না। তুমি জানলে না ছেলেটার মা বাবা কি আছে, এটা কি তোমার মা বাবা তোমাকে এই বুদ্ধিটা দেয়নি যে যাকে বিয়ে করছিস নাকি তুমি বাবা মার কথা শোনোনি? আগের বিয়েটা তোমার ভেঙে গেছিলো, তারপরে তোমার চিন্তা ভাবনা করা উচিত ছিল যে তুমি যাকে বিয়ে করছো তার কি, যদিও এসব কোনো ম্যাটার রাখে না। আরিয়ানকে নিয়ে তোমার কোনো অবজেকশন ছিল না, তোমরা খুব সুখে ছিলে, এখানে ভালোবাসাই লাস্ট কথা বলে না, ভালো প্রেমে আর যুদ্ধে সব কিছু চলে। তো তুমি সেই জন্যই হয়তো কিছু খোঁজ খবর নেওনি, সেটা কোনো কথা না, সেটা আমাদের কারো গা চুলকানোরও কিছু হয়নি। কিন্তু যখন এই ঘটনাটা ঘটে গেছে, এইসব প্রশ্নগুলো আসছে এবং এই প্রশ্নগুলো থেকে তোমাকে বেরোতে হবে কিভাবে, তোমাকে কন্ট্রোভার্সি থেকে এবং এই ভিডিও করা থেকে মানে দূরে থাকতে হবে, মানে নর্মাল ভিডিও, যে যা বলছে বলে ইগনোর করো, পারবে না, তুমি পারবে না, একজনের মুখ বন্ধ করবে। আর পুলিশ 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 এই ব্যাপারটায় কি করবে? তুমি বললে যে তোমাকে নিয়ে ভিডিও করবে তুমি তাদের লিঙ্ক দিয়ে দেবে, কজনের লিঙ্ক দেবে পুলিশ? দেশে বিদেশে অনেকে তোমাকে নিয়ে ভিডিও করবে, কজনের লিঙ্ক দেবে, কজনের কাছে দৌড়াবে পুলিশ? কি প্রুফ দেবে তুমি পুলিশের কাছে যে তোমাকে নিয়ে এরা ভিডিও করছে? তো কাটাছেঁড়া তো হবেই।
কাটা ছেঁড়া তো হবেই। দেখো, কিছুদিন আগে কলকাতায় একটি ডেথ হয়েছিল, তোমরা সবাই নিউজ ফিউজে দেখবে। স্বামী স্ত্রী আর একটা ছেলে থাকতো। তো চুপচাপ মা মারা যাওয়ার পরে সমস্ত কিছু নর্মাল, হ্যাঁ মা মারা গেছে স্ট্রোক হয়ে না কি হয়ে ঠিক মনে পড়ছে না এক্স্যাক্টলি, মনে পড়লেও আমি ঠিক এক্স্যাক্ট বলবো না। যখন পুলিশ এসে ডেড বডি নিয়ে যাচ্ছিল, জাস্ট পুলিশের মনে হয়েছিল এই জায়গাটা একটা ছোট্ট দাগ। তখন যখন প্রশ্ন করেছিল ওদেরকে, ছেলেদেরকে, যে এই দাগটা কিসের, দাগটা কিসের, তখন ওদের যে উত্তরটা সেটা পুলিশের পছন্দ হয়নি। অথচ কিন্তু তখন মানে সমস্ত কিছু কমপ্লিট, যে দাহ করা হবে, তখন পুলিশ ডেড বডিটা আটকে দিল। আটকে দিয়ে যখন পোস্টমর্টম করলো, তখন দেখা গেল মা কাছে ছেলে প্রচণ্ড বায়না করতো, সেই ছেলে মানে মা দেয়নি বলে ছেলে মাকে মেরে ফেলেছিল। তো বুঝতে পারছো একটা কিছু ক্লু তোমার জীবনে কীরকম সাংঘাতিক খারাপ ঘটনা ঘটবে। তুমি কি সেটা চাইছো? তুমি যদি মনের দিক থেকে ক্লিয়ার হও, কোনো ঝড় তোমাকে আটকে রাখতে পারবে না। আমি জানি এইটা অ্যাক্সিডেন্ট মৃত্যু এবং এখানে রুম্পার কোনো হাত নেই। এই সমস্ত ফালতু কথা, এত ভালোবাসা, এখানে এরকম একটা বাচ্চা মেয়ে এত ডেয়ার ডেভিল হতে পারে না, কাউকে মেরে ফেলতে পারে না গো। তোমরা যারা বলছো না, তোমরা কি মানে মানুষ না অমানুষ, আমি সেটাই বুঝতে পারছি না। ঝগড়া অশান্তি কোন বাড়িতে না হয়, কোন ফ্যামিলিতে না হয়, এরকম ঘটনা হামেশাই ঘটছে ঘরে। সেখানে তোমরা মানে এতটাই নচ্ছা, তোমরা প্রশ্ন তুলছো যে এই অ্যাক্সিডেন্টের পিছনে রুম্পার হাত আছে। ছি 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 ছি। আর হ্যাঁ, আমি বুঝে পাই না, রুম্পা যখন মারা গেল, একটা প্রশ্ন আমারও মনে আসছে, অনেক প্রশ্ন আসছে। তখন রুম্পা বললো কালকে যে ননদকে ফোন করেছিল, তার আগে যে লাইভটা করেছিল ও বলেছিল যে ওর সাথে নাকি ননদ বা শাশুড়ি বা ভাসুর দেওরের সঙ্গে কথা টথা হয়। তারপরে কালকের লাইভে বললো না কথা হয় না, কিন্তু যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল তখন ও ওই ননদকেই কেন ফোন করেছিল? ননদ তো অনেকটা দূরে থাকে, নিজের যে ননদ সে তো সেই হায়দ্রাবাদ ওইদিকেই থাকে, অনেকটা দূরে। তো আরিয়ান ফোন ধরছিল না বলে রুম্পা কেন ননদকেই ফোন করলো? এই জবাব এটা একটু তোমাকে ক্লিয়ার করতে হবে, আমার কাছে না, যারা তোমাকে সন্দেহের চোখে দেখছে অবশ্যই তাদের কাছে। এখন তোমাদের যদি রেগুলার বেসিসে কথা হয়, নাকি তোমাদের হতে পারে যে কোনো একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, অনেক সময় হয় না যে দিদি দেখো ভাই আমার ফোন ধরছে না, দেখো না তোমার ফোন ধরে কি না, কোথায় আছে ঝড় বৃষ্টির রাতে। তুমি বলছো 15 মিনিট আগে তোমার সাথে কথা হয়েছে এবং তোমার বাড়ির খুব কাছে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু গ্রামের মধ্যে এই খবরটা কেন চাউর হলো না? চাউর হবেই বাকি, সেদিন তো বেশ ভালো বৃষ্টিও হচ্ছিল হয়তো বা, সেই জন্য হয়তো চাউর হয়নি। আর একটা কথা যে গ্রামের কারোর সঙ্গে তোমাদের সৎ ব্যবহার নেই, না হলে মারা যাওয়ার পর তুমি কাউকে পাচ্ছিলে না। আর সবসময় তুমি বলো আমরা ভীষণ একা, আমরা ভীষণ একা, কেন? কলকাতায় না হয় কেউ কাউকে পোছে না, কিন্তু গ্রামের দিকে তো সবাই সবার আশেপাশে থাকবে। তোমরা দুই বোন বা ফ্যামিলিতে এমন কি হচ্ছে যে এটা কেউ পছন্দ করে না, হয়তো কেউ তোমাদের এই বিয়েটা, এই সম্পর্কটা মেনে নিতে পারেনি। প্লাস তোমার এই যে মানে প্রচণ্ড সাজগোজের মধ্যে, আমি তো মানে ওটা তো বেশ গ্রাম, এই গ্রামের কিছু ছায়া পাচ্ছিলাম না, তোমার রিলসগুলো দেখছিলাম, আর সেই রিলসগুলো দেখে তোমাকে, তোমার বাড়িটা যখন দেখতাম, তোমাকে সেই বাড়িটার সঙ্গে সেই পরিবেশের সঙ্গে তোমার এই রিলসের ড্রেস আপ কিন্তু আমি কিছুতে যেন মেনে নিতে পারছিলাম না।
কিছুতেই মেনে নিতে পারছিলাম না, মানে বুঝতে পারছিলাম না যে এত মানে ডেয়ার ডেভিল, এত স্মার্ট, এত সাহসী পোশাক তোমাকে কি কিনে দিত, আর তুমি কি শুধু রিলসের সময় পড়তে, নাকি তুমি পাড়ায় আরিয়ানের সঙ্গে পরে ঘুরতে, যার জন্য কি লোকেদের চক্ষুশূল হয়েছে? হবেই হবেই বলো। তোমার হাজবেন্ড যখন মারা গেছে তুমি বললে যে ওরা তোমাকে বলেছে যে ওরা আসতে পারবে না। আমার ওই জায়গাটাতে ওদের উপর খুব রাগ হয়েছিল যে এটা কি, এত যখন মানে ইয়ে ভালোবাসা, আর আরিয়ান কি কারণে, মানে অনেক কিছু রহস্য, মানে এত রহস্য নিয়ে চলছিলে তুমি কিভাবে তোমরা, মানে জানি না বাবা। হ্যাঁ, এত তোমাদের সব ভিডিও পাই টু পাই তো দেখতাম না, যেটুকু দেখেছি ভিডিওর মধ্যে কিছু প্রকাশ পায়নি, তাই সেই জন্য বুঝতে পারবো না যে তোমার পুরনো ভিউয়ার্স, মানে অনেক পুরনো যারা রেগুলার বেসিসে দেখে তারা হয়তো বলতে পারবে। এই যে তুমি ওকে বিয়ে করলে, ওর শ্বশুর বাড়ির সম্পর্কে জানতে চাওনি এবং আরিয়ান নিজেও একদমই পছন্দ করতো না, তাহলে মারা যাওয়ার আগে পরে তুমি ওদের সাথে কথা বললে বা তুমি যেতে চাইছিলে, বেবি প্ল্যান করছিলে, রহস্য মানে রহস্যের শেষ নেই। তুমি বেবি প্ল্যান করছিলে বা এটাতে নিয়ে এটা কোনো অবজেকশন কিছু নেই, কিন্তু সত্যি সত্যি যদি আরিয়ানের ফ্যামিলির লোকেদের ওর প্রতি এত ভালোবাসা থাকতো তাহলে ছেলে না হয় রাগ হয়েছে, কেউ তো যোগাযোগ করতো। আর যোগাযোগ যখন করতেই চাইছে না, তাহলে এখন মারা যাওয়ার পর এখন সবাই কেন উতলা হয়ে পড়েছে? প্লাস ভিউয়ার্সরা কিছু জানে বা না জানে তারা বলে যাচ্ছে তুমি সম্পর্ক রাখোনি, তুমি কেন নিয়ে যাওনি। একা একা একটা মেয়ের প্লেনে করে, গাড়িতে করে, ট্রেনে করে ঘুরে বেড়ানো, আর একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, হাজবেন্ডের ডেড বডি নিয়ে ফ্লাইটে গিয়ে তাদেরকে দেখিয়ে আসা, যারা দেখতে চায় না, সেটা কি একরকম? তারা কি বলেছিল যে আমাদের কাছে আমরা খুব দেখতে চাই? তাহলে দেখতে চাইলে দেন অ্যান্ড then একটু রুম্পাকে বললেই হয়তো রুম্পা এই ব্যাপারে না করতো না, হয়তো টিকিট পাঠিয়ে দিত প্লেনে, না হলে হ্যাঁ বলতো যে তুমি ইয়েতে রাখো, P7-এ ঠান্ডা ঘরে রাখো, আমরা এসে দেখবো। তারা কি আদৌ দেখতে চেয়েছিল? যারা যেই ভিউয়ার্সরা তোমরা খুব করে রুম্পাকে যা তা বলছো, তোমার নিয়ে যাওয়া উচিত ছিল, তোমরা নিজেদেরকে ওই জায়গায় বসাও তো। রুম্পা ভালোবাসতো না ওর বরকে, রুম্পা মানে ওর মৃত্যুর পেছনে দায়ী, এগুলো তোমরা বলে কি প্রমাণ করতে চাইছো? হ্যাঁ, আর সবসময় কি একটা মেয়ে how how করে কাঁদবে? আর নেল পালিশ, এবার নেল পালিশের কথাটা বলতে আমি ভুলে গেলাম, তোমরা মানে ইয়ে হয়ে গেলাম। একটা মেয়ে এক মাস ধরে ও বসে আছে চুপচাপ, জানো তো, সাজগোজের মধ্যেও না মনটাকে একটু চেঞ্জ করা যায়। তোমরা কি মনে করো ও কখনো মানে সাজগোজ করবে না, সারা জীবন এভাবেই থেকে যাবে? সেটা তো না। এক মাস অনেক, এক মাস অনেক গো। কিন্তু ও তো বলছে আরিয়ানকে ও মানে সঙ্গেই সাথেই আছে, ও পছন্দ করছে বলে নেল পালিশটা পরছে, হয়তো মাইন্ডটা একটু চেঞ্জ করার জন্য। আজকে সোশ্যাল মিডিয়াতে আছে বলে তোমরা এত দেখতে পাচ্ছ, সবার ঘরে কি দেখতে পাচ্ছ? আর যারা উল্টোপাল্টা প্রশ্ন করছো যে তুমি ওর কাজে নখ কাটেনি, আজকাল কি নাপিত এসে নখগুলো কেটে দেয় কি? তোমরা বলো তো। জাস্ট তো একটু নেইলটা নিয়ে শুধু মানে কি ওই খুন না কি বলো, ওটাকে নিয়ে জাস্ট নখের উপর ছোঁয়ায়, নখ কেটে দেয় কি পুরো? কোন সমাজে আছো তোমরা আমি জানি না। আমরা দেখিনি, আমাদের বাড়িতে তো শাশুড়ি, আমার ননদ, আমার ভাসুর মারা গেছে, আমাদের কারোর নখ কিন্তু নাপিত কেটে দেয়নি, এসে শুধু জাস্ট ছুঁয়ে দিয়েছে।
যে যা বললো, একটা ভিউয়ার্স, ফালতু ভিউয়ার্স একটা কমেন্ট করলো, তাই নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আলফাল বকতে লাগলে, আর অন্যান্য ভিউয়ার্স সব চল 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 একটা শিয়াল ডেকেছে, সব শিয়াল ডাকতে থাকি। আরিয়ান রিম্পার ভালোবাসাটা অটুট ছিল, একদম অটুট ছিল। সেখানে মাঝখানে একটু আধটু, যেহেতু ওদের বিয়েটা এখনও বলছি যে সামাজিক আর পাঁচটা বিয়ের মতো নয়, এক তো আন্ডার কাস্টে বিয়ে, তার উপর এই ফ্যামিলি থেকে মানেনি। রুম্পার আগে একটা সম্পর্ক ছিল, আরিয়ানের আরেকটা সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের মেয়েটি মারা গেছিল, অনেক রকম জলঘোটা আছে। আজকে এসব প্রশ্ন তো আসতো না আরিয়ান বেঁচে থাকলে, আসতো কি? এবার ওর ডেথটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে বলে এত কথা, ও যদি অসুস্থ হয়ে মারা যেত তাহলে কিন্তু এত কথাও আসতো না। তাই রুম্পাকে কিছু কথা বলবো, এই সমস্ত উত্তর যদি দিতে পারো অফ ক্যামেরায় দাও, অন ক্যামেরায় কেউ চাইছে না। কালকে গীতাদির লাইভে, গীতাদির ভিডিওতে দেখলাম তুমি গিয়ে কমেন্ট করেছো, তার মানে তুমি কন্টিনিউয়াস এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখছো এবং নিজেই বলছো যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না। কি চাইছো তুমি বলো দেখিনি? তুমি না চাইলে কন্ট্রোভার্সি হবে না। কন্ট্রোভার্সি চ্যানেলটা তো সবার নিজের, তুমি চাইবে না বলে হবে না, এটা তো ঠিক না। আর তুমি তো নিজেই তুলে দিচ্ছ রসদ, তুমি নিজের হাতে রসদটা তুলে দিচ্ছ ভাই। কালকের লাইভটাতে তুমি কি বোঝাতে চাইলে, কাকে উদ্দেশ্য করে? শুধুমাত্র তোমার ননদকে উদ্দেশ্য করে যত কথাগুলো বলছিলে, তাহলে তুমি ননদের সঙ্গে পার্সোনালি অফ ক্যামেরা মিটিয়ে নাও, তোমাকে লাইভ করে কেন কথা বলতে হচ্ছে? তোমার ননদ এদিক ওদিক কমেন্ট করছে, এই করছে, সেই করছে, তারও এখন মনে হচ্ছে তার ভাইয়ের জন্য তার কিছু করা দরকার, সে অনেক কিছু প্রুফ চাইছে, প্রুফ দাও, তুমি প্রুফ দাও, তুমি প্রুফ দিয়ে ক্লিয়ার হয়ে যাও। এই সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে এনো না Rumpa, কাটা ছেঁড়া করে তোমার নাড়ি ভুড়ি পেট থেকে বার করে নিয়ে আসবে, পেট থেকে নাড়ি ভুড়ি বার করে নিয়ে আসবে। তুমি কতজনকে জবাব দেবে, কতজনকে জবাব দেবে, কেউ থামবে না কিন্তু। তাই হাত জোর করে রিকোয়েস্ট করছি, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা তোমাদের মেটানো, যদি টাকা পয়সা দিয়েও কিছু মেটানো থাকে দিয়ে দাও। ভাববে আরিয়ান দান করতো, তুমিও দান করে দিয়েছো। না তুমি ওদের সাথে, না তোমার শ্বশুর বাড়ির সঙ্গে আর সম্পর্ক কিছু রাখবে না কিছু, তাহলে অফ ক্যামেরায় সেটাকে মিটিয়ে নাও। এইভাবে পাবলিকলি সোশ্যাল মিডিয়াতে এসে তারপরে সেটাকে নিয়ে জলঘোলা করতে গিয়ে অনেক কিছু বার হয়ে যাবে। তোমার লাইফে কোনো কিছু কিন্তু ওরকমও ক্লিয়ার নয়। তুমি কি বুঝে করেছো, কিছু না বুঝে করেছো, কিছু ভুল করেছো, মানুষ মানবে না, সবাই সবার মতো করে চিন্তা করবে। তাই এসব তুমি বন্ধ করো, হাত জোর করে তোমার কাছে রিকোয়েস্ট করছি, বড় গার্জিয়ান হিসাবে রিকোয়েস্ট করছি, এসব বন্ধ করে দাও। তোমরা অফ ক্যামেরাতে মিটিয়ে নাও। না হলে তুমি যদি চাও যে তুমি কন্টিনিউয়াস ভিডিওতে এদেরকে নিয়ে কাটাছেড়া করবে, তাহলে কিন্তু রোজ রোজ আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাঁ করে তোমার দিকে তাকিয়ে থেকে এগুলোকে নিয়ে ডেইলি কন্ট্রোভার্সি হবে, তখন সামলাতে পারবে তো? কি কি দেখাতে গিয়ে যে কি মুখ বন্ধ করাতে গিয়ে যে কিভাবে ম্যানহোল খুলে যাবে Rumpa, তোমার কোনো ধারণা কিন্তু নেই, তোমার কোনো ধারণা নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি হয়। আমি তো দেখেছি, দেখছি তো, কেউ পার পাবে না ভুল করলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কিছু কিছু ক্রিয়েটারদের অনেক জায়গায় হাত আছে, অনেক জায়গায় তারা অনেক কিছু করতে পারে অফ ক্যামেরায় অন ক্যামেরায়।
আমার কথা বলছি না, আমি ছোট ক্রিয়েটার, আমি শুধু ভিডিওই করব। তোমাকে খুব ভালো লেগেছিল এবং তোমার ভিডিওগুলো দেখে মানে বুক ফেটে সত্যি, মানে যখনই তোমার ভিডিওগুলো আসছে এত কষ্ট লাগছে, সেই জন্যই বলছি তুমি ভালো থাকো চাই, সবাই ভালো থাকুক এটাই চাই। প্লিজ তুমি এসব থেকে দূরে থাকো Rumpa, বাঁচতে চাও তো দূরে থাকো। আর যদি তুমি আবার লাইভ করে এসব বলো তাহলে কি ভাববো? তাহলে আমার মনেও কিন্তু একটা কোশ্চেন আসবে, আমিও কিন্তু সরতে বাধ্য হব। আমার চোখ থেকে আমিও কিন্তু তোমাকে একটু সাইডে সরিয়ে নিয়ে ভিডিও করতে বাধ্য হব এবং আমার মতো অনেক ক্রিয়েটাররা এটাই করবে। সেটা যদি না চাও সোশ্যাল মিডিয়া থেকে এসব ব্যাপার নিয়ে অন্তত দূরে থাকো, এসব এনো না, এসব এনো না, সাংঘাতিক খারাপ কিছু হবে, তুমি বুঝতেও পারছো না। তো আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কি ঠিক বললাম কি ভুল বললাম। পরে আসছি আরেকটি ভিডিও নিয়ে।